ছয়শো নয় খ্রিস্টাব্দ হতে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ধীরে ধীরে স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে মহাপবিত্র ঐশী বাণী অবতীর্ণ হয়। প্রতিটি সূরা কিংবা আয়াত নাজিলের সাথে সাথে সাহাবীগণ তা মুখস্থ করে নিতেন, অনেকে আবার লিখেও রাখতেন। এখানে দেখতে পাচ্ছেন আল কোরআন নাজিলের সময়কার হস্তলিখিত কাগজের খণ্ডগুলো। এটা সূরা আল কদর, যা অবতীর্ণ হওয়ার পর কাগজ সদৃশ বস্তুর উপর লিখে রাখা হয়েছে। এতে লেখা রয়েছে সূরা আল মাসাদ। এই টুকরোটিতে লিখিত আছে সূরা তাকাসুর। সপ্তশতকে অবতীর্ণ হওয়া সূরাগুলোকে একত্র করে কোরআনের যেই পাণ্ডুলিপি তৈরি করা হয়েছিল তার একটি রয়েছে এই টপকাপি প্রাসাদেও। কোরআনের এই পাণ্ডুলিপিকে টপকাপি পাণ্ডুলিপিও বলা হয়ে থাকে। এবার আমরা দেখব বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত অনেক কিছু। ধন্য আমার চোখ দুটো, যে নাকি দেখছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেড় হাজার বছর আগে ব্যবহৃত খাঁটি চামড়া দ্বারা তৈরি জুতো মুবারক। খাঁটি চামড়া দ্বারা তৈরি তারই জুতো মুবারক। আহা, এই জুতো পরেই রহমতের নবী কত দূর দূরান্ত পথ হেঁটেছেন। এখন আমরা দেখছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন যুদ্ধে ব্যবহৃত কয়েকটি তরবারি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের অসংখ্য যুদ্ধে অংশ নিয়েছিলেন এবং সত্য সৌন্দর্যের পক্ষে তার বীরত্ব বরাবরই প্রকাশ পেয়েছে। সেই বীরত্বের অন্যতম নিদর্শন এই তরবারিগুলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবনে নয়টিরও বেশি তরবারি ব্যবহার করেছেন, তার কয়েকটি মাত্র এখানে রাখা আছে। লক্ষ্য করে দেখুন, সবার উপরে রাখা হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দক্ষ হস্তে ব্যবহৃত একটি তীর ধনুক। এবার খুব খেয়াল করে দেখুন, সকলেই প্রতিটি দর্শকই খুব অবাক বিস্ময়ে তাকিয়ে দেখছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জুতো ও তরবারি। ঐতিহাসিক উহুদের যুদ্ধে বিশ্বনবীজির যে দুটি দন্ত মোবারক শহীদ হয়েছিল তার একটি এই স্বর্ণ নির্মিত বক্সে রাখা হয়েছে। দন্ত মোবারকের পাশে রাখা আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত আরেকটি চামড়ার জুতো। অনেক পুরাতন, তবু কত আধুনিক দেখাচ্ছে। তার পাশেই সযত্নে রাখা আরও একটি সুন্দর ডিজাইনের স্যান্ডেল মোবারক।
এ কক্ষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক কিছুই রয়েছে। এখানে বিভিন্ন আকৃতির বক্সে তার দাড়ি মোবারক, চুল মোবারক, নখ মোবারক রেখে দেওয়া হয়েছে। এগুলো খালি চোখে দেখা গেলেও ক্যামেরার লেন্সে তা একেবারে অস্পষ্ট। এটি সপ্তশতকের ভাঙা বোতলের টুকরো। এই বোতলে করে পানি এনে বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক মৃতদেহ গোসল দেওয়া হয়েছিল। এ কাচের পাত্রে সংরক্ষণ করা হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পবিত্র মাটি।
আসলে খুবই ভালো লাগতেছে আমার, মানে মনটা জুড়ে যাইতেছে যে জিনিস দেখতে পারবো না কোনোদিন, অবিশ্বাস্য জিনিসটাগুলো দেখতেছি আজকে আর কি। আমাদের প্রফেটের জিনিস মানে আমার বাচ্চাও খুব মনোযোগ দিয়ে দেখতেছে, সে তো এত বুঝতে পারতেছে না, কিন্তু তার কাছে খুব আকর্ষণীয় লাগছে।
এগুলো ইসলামের ইতিহাসের বীর খালিদের তরবারি। তিনি পর্যায়ক্রমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সেনাপতি ছিলেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একসময় ইসলামের ঘোরতর শত্রু ছিলেন এবং ছয়শো ছয়শো পঁচিশ সালের উহুদের যুদ্ধে মুসলমানদের সাময়িক পরাজিত করার ক্ষেত্রে তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য। ছয়শো সাতাশ কিংবা ছয়শো উনত্রিশ সালে তিনি ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নেন। তার নিপুণ বীরত্বের কারণে বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি উপাধি প্রদান করেন। এর পাশের কক্ষেই সাজিয়ে রাখা হয়েছে ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যবহৃত তরবারি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনি এই তরবারি নিয়ে ইসলামের বহু যুদ্ধে যোগ দিয়েছিলেন।
এই অ্যালবামটি প্রযোজনা করেছেন B Honest twenty four কর্তৃপক্ষ।
এবার আপনাদেরকে এমন কক্ষে নিয়ে আসলাম যা দেখে চোখ বিশ্বাস করতে রাজি হচ্ছে না, বিশ্বাস করতেই চাইছে না চোখ। কিভাবে বা বিশ্বাস করবে? জান্নাতি নারীদের নেত্রী, যিনি জান্নাতি সমস্ত নারীদের নেত্রী হবেন, আবার যিনি বিশ্ব নবীজির আদরের দুলালী হযরতে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যবহৃত জামা এটি। ভাবা যায়? ভাবতেই গা শিউরে ওঠে।
আর এটি হলো মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের ঘোমটা। এটি পরেই তিনি বধূ সেজেছিলেন। ইদানিং জামানার মা বোনেরা নিজেদের পোশাকের সাথে একটু মিলিয়ে নিন তো। হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন, আর আপনারা কিসের সংবাদ পেয়েছেন? এসব কিছু দেখার সৌভাগ্য কয়জনেরই বা হয়ে থাকে। শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহর। সকলেই এই অধমের জন্য দোয়া করবেন।